হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি প্রিয়া। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম এই যে 10 টাকার চকোফিন বিস্কিট দিয়ে কেক বানানো রেসিপি নিয়ে। আসলে আমার মেয়ে বলতেছে যে ফোনে দেখছে এই 10 টাকার বিস্কিট দিয়ে কেক বানানো, তার জন্য আমি আমার মেয়ে বলতেছে। তো ওইটা আসলে অনেকে ব্লেন্ডার করে নেয়, তো আমি প্যাকেটের উপরে দিয়ে এটা শিলপাটা শিল দিয়ে একটু চেপে চেপে বিস্কুটটা গুঁড়া করে নিলাম। তারপরে এটা বাটিতে ঢালে প্যাকেটটা ছিঁড়া বাটিতে ঢাললাম। ঢালার পরে এখানে এই যে দুধ, তারপরে আর হইতেছে চিনি, এগুলা দিয়ে দিলাম। তো এই যে আমি আর আমার মেয়ে এখানে মিলে এই কেকটা বানাইতেছি। আসলে আমার মেয়ের তো পরীক্ষা, তো আপনাদের মাঝে কোনো ভিডিও আমি দিতে পারতেছি না। তো আমার মেয়ে বলল যে আম্মু কেক বানাই দাও। আর আসলে পড়ার ফাঁকে এই যে মেয়ের এই আবদারটা রাখলাম। তো এই যে আমার আম্মু আর আমি এখানে কেকটা বানাইলাম। তারপরে আমার আম্মু আবার পড়তে বসবো, কিন্তু এই যে এখন মেয়ের সাথে একটু মেয়েকে সময় দিলাম, তার মাঝে পড়াটাও কমপ্লিট হয়ে যাব তার জন্য। তো এই যে এখানে অল্প অল্প দুধ দিয়ে এটা কেকের ব্যাটারের মতো তৈরি করে নেব। আসলে কতদিন ধরে কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, তার জন্য এই কেকের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দুধ দিয়া ব্যাটারটা এরকম হয়েছে, তো আসলে কেকের ব্যাটার যেরকম হয় ওই রকমই। তো এখানে আমি একটু তেল দিয়ে বাটিটা ব্রাশ করে নিছি, তারপরে একটা নিচে খাতার একটা পেজ ছিঁড়া এখানে দিয়ে দিছি। তারপরে এই যে এই ব্যাটারটা আমি সম্পূর্ণ এইখানে ডাইলে দিতেছি। তারপরে আসলে আমি কোনো দিন আগে বানাই নাই, এখন আমার মেয়ে বলতেছে তার জন্যই প্রথমবার ট্রাই করছি। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এখানে যে আমি চুলায় একটা পাতিল বসাই, স্ট্যান্ড বসে এটা বসাই দিলাম। আর এখানে যে ছিদ্র যে দিক দিয়া যেন কোনোভাবেই হাফটা না বাইরে, তার জন্য একটা ইয়া দিয়ে দিছি, কাগজ দিয়ে দিছিলাম দুই দিক দিয়া। আর এই যে কেকটা ওই একেবারে আপনারা দেখেছেন পুরো ফুলে গেছে। তো এখানে এই যে কেকটা নিয়ে আসলাম টেবিলে, হালকা ছুরি দিয়ে একটু নাড়াই নিলাম। তারপরে এই যে কেকটা ডালতেছি, দেখেন কত ইজিভাবে কেকটা উঠে এসে পড়ছে। একটু বাটিতে তেমন লাগে নাই, আর কেকটাও অনেক সুন্দরভাবে উঠে আসছে। তো এখানে এই যে কাগজটা উঠাইতেছি, আমি আমার শাশুড়ি মিলা ট্রাই করতেছি। আসলে একটু প্রথম দিক দিয়ে ভেঙে গেছিলো, তারপরে পুরাই উঠছিল।
তো আপনারাও ট্রাই করতে পারেন, মাত্র 10 টাকা চকোফিন বিস্কিট দিয়ে একটা কেক বানানো, আপনিও ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের যত্ন নেবে। আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবে। যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।